রিলস বানাতে বানাতে লেবু চা করতে ছুটলাম, এখন ভিডিও করতে বসে আছি। তো বন্ধুরা দেখো, রিলস করছিলাম, তারপরে আমরা একটু লেবু চা করে আনি, ওই যে মাথা খারাপ করে দিচ্ছে, চা খাবো চা খাবো। Good evening all of you, সকলকে শুভ সন্ধ্যা আর লেবু চায়ের শুভেচ্ছা। তো পাতি লেবু দিয়ে প্রতিবার এই চাটা আমাদের খুবই ফেভারিট, আর আমি করছিলাম রিলস, সেই জন্য এই অবস্থাতেই চলে গেছে। এরকম হয় আর কি, সময় বের করে ভিডিও করা, সময় বের করে রিলস বানানো। তো রেস্টের টাইমগুলো অনেকে বলে যে ঘরের কাজকর্ম বাদ দিয়ে রিলস বানাই, ভিডিও করি, এটা সেটা, কিন্তু দুপুরে রান্না খাওয়া সেরে হাজব্যান্ডের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে যেটা সবার রেস্টের টাইম, আমি সেই রেস্টটা করি না। তো সেই রেস্টটা কখনো পর্যন্ত মানে না হয় না, রাত্রিবেলাও যেটা থাকে, তো সেই সময় বের করে আর কি আমার এই ভিডিও করা। তো জানি না কি করতে পারবো পরবর্তী সময়, কি পারবো কি পারবো না। তো যাই হোক, এখন এখনো পর্যন্ত সেই আর নেই রেস্ট করা, রান্নাবান্না রাতে সেরে আবারও ভিডিও এডিটিংয়ে বসবো, আবারও টুকিটাকি ভিডিও বানাবো। তোমাদের ভালোবাসা পাই বলেই ভিডিও বানাই। তো চলো, সকলকে শুভ সন্ধ্যা আর লেবু চায়ের শুভেচ্ছা। সকলে চা খেয়ে নাও। চলো টাটা।